এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho ডিজিটাল মিডিয়ায় আমরা খেলাধুলার আলোচনা আমরা খেলাধুলার আলোচনায় বিভিন্ন রকম সব রকম খেলা নিয়ে আমরা আলোচনা করি। ফুটবল, ক্রিকেট, ভলি, বাস্কেট, এমনকি আমরা বিভিন্ন সময় যে ইনডোর গেম সেসব নিয়েও আমরা খেলাধুলোর আলোচনা করার চেষ্টা করে থাকি। ইনডোর গেম এবং আউটডোর গেম সব নিয়েই হচ্ছে আমাদের এই খেলাধুলোর যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান। আজকে আপনাদের সামনে খেলাধুলোর প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রথমেই যে প্রসঙ্গটা আনবো, যে এখন যে খেলাধুলো ক্রিকেট, ফুটবল, বিশেষত যেগুলো টিভিতে বেশি দেখানো হয় ক্রিকেট এবং ফুটবল, সবথেকে মনে হয় ক্রিকেটটাই টিভিতে বেশি দেখানো হয় এবং ফুটবলটাও দেখানো হয়। এবং যখন বিশ্বকাপ ফুটবল চলে আসে তখন তো ফুটবল দিকে চোখ রাখে না এরকম মানুষ আমাদের অন্তত বাঙালি বা আমাদের অন্যান্য যারা ভারতবর্ষ এবং গোটা বিশ্বের মানুষ খুব কমই পাওয়া যায় যারা ফুটবলটা দেখে না অন্তত বিশ্বকাপ চলাকালীন। সেরকম ক্রিকেটের তো এখন সারা বছর নানা রকম প্রতিযোগিতা, এই তো আগামী বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে আইপিএল, সেটা কুড়ি ওভারের খেলা, টান টান উত্তেজনা, চার ছয় হবে, মানুষ টিভিতে খেলা দেখবে, আনন্দ পাবে। এই যে খেলা দেখা, এই খেলার যারা খেলছে তাদের যেমন একটা ভূমিকা আছে, কোচেদের যেমন একটা ভূমিকা আছে, সমর্থকদের কিন্তু এই খেলাধুলোর কে উৎসাহিত করার জন্য, প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য সমর্থকদের একটা ভূমিকা আছে এবং যেখানেই সমর্থক সেখানেই সমর্থকদের মধ্যে বিভিন্ন রকম আলাপ আলোচনা। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন আজকের সোশ্যাল মিডিয়ার যুগে খেলা নিয়ে বেশিরভাগ আলোচনা হয় আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়। ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল মোহনবাগানের সঙ্গে খেলা হোক বা ইস্টবেঙ্গল মোহনবাগানের সঙ্গে খেলা হোক বা ভারতের সঙ্গে অন্য দেশের খেলা হোক, সেই খেলায় আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় যারা মাঠে যায় তারা তো মাঠে যায়, যারা মাঠে গিয়ে খেলা দেখে না তারাও কিন্তু টিভিতে খেলা দেখে সোশ্যাল মিডিয়ায় তাদের বক্তব্য জানায়, বিভিন্ন জনের বক্তব্য পড়ে এবং সেখানে তারা মন্তব্য করে। সোশ্যাল মিডিয়ায় খেলাধুলো নিয়ে এখন খুবই একটা আলোচনা হয়, যেটা হচ্ছে ক্রিকেট নিয়ে আলোচনা হয়, ফুটবল নিয়ে আলোচনা হয়। এই সোশ্যাল মিডিয়া যখন ছিল না, এই সোশ্যাল মিডিয়া আমরা যখন ছোট ছিলাম বা আজ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু তখন আলোচনাটা কোথায় হতো? আলোচনা কি হতো না? নিশ্চয়ই খেলা নিয়ে আলোচনা হতো। যখন কলকাতা ময়দানে চুনি গোস্বামী খেলতেন, যখন কলকাতা ময়দানে হাবিব খেলতেন, আকবর খেলতেন, কলকাতা ময়দানে প্রদীপ ব্যানার্জি খেলতো, বড় বড় টিমে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের সমর্থকরা খেলা দেখতো। সেই সময় কি খেলা নিয়ে আলোচনা হতো না? তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু তখন যেটা ছিল সেটা হচ্ছে বিভিন্ন পাড়ায় রক। সেই রক এখন নেই, এখনকার দিনে রক দেখতে পাওয়া যায় না, কোনো বাড়িতে রক রাখা হয় না। সেসব পুরনো যে ঐতিহ্যবাহী বাড়ি, যাদের বাড়ির সামনে রক থাকতো, ছেলেরা বসে আড্ডা মারত, তাদের হয়তো কেউ নানা রকম খারাপভাবে বলে কেউ রকবাজ বলতো, কিন্তু প্রতি বাড়ির ছেলেরাই, অধিকাংশ বাড়ির ছেলেরাই কিন্তু রকে বসে আড্ডা মারত। তারা যে সবাই খারাপ ছিল এটা তো বলা যাবে না, কারণ তখন কিন্তু রকে বসে অনেক ভালো মন্দ আলোচনা হতো। যেমন সেই সময় উত্তম সুচিত্রার সিনেমা নিয়ে আলোচনা হতো, সেই সময় কিন্তু রকে বসে খেলাধুলোর আলোচনা হতো। আজ মোহনবাগান জিতবে না ইস্টবেঙ্গল জিতবে না খেলা নিয়ে বিভিন্ন রকম ক্রিকেট নিয়ে গাভাস্কার, সোলকার, বিশ্বনাথ এই ইডেন গার্ডেনে খেলা হলে তার ধারাভাষ্য শোনা হতো। তখন তো টিভি ছিল না। তখন সেই ইডেন গার্ডেনে যখন খেলা হতো, সেই রেডিওতে যখন বলতেন অজয় বসু, ক্রিকেটের নন্দনকানন থেকে বলছি, সেই যে স্বাদ যারা পেয়েছে সেটা কিন্তু কিছু কম ছিল না। আজ আমরা টিভিতে খেলা দেখছি, মাঠে যেতে পারছি না, কে কীরকম ব্যাট করছে, কে কীরকম বল করছে চাক্ষুষ দেখতে পাচ্ছি। কিন্তু যে সময় টিভি আসেনি, যে সময় ধারাভাষ্য আমরা রেডিওতে শুনতাম, এবং সেই ধারাভাষ্য ছোট রেডিও থাকলে রকে নিয়ে গিয়েও শোনা যেত, সেই যে যারা ধারাভাষ্য দিতেন তাদের ধারাভাষ্যর এত সুন্দর মানে গুণ, তারা মনে হতো আমরা মাঠে গিয়ে খেলা দেখছি। মোহনবাগান ইস্টবেঙ্গলের যখন খেলা হতো তারা যে ধারাভাষ্য দিত তাদের মধ্যে যেন উত্তেজনা সৃষ্টি হয়ে যেত, এত সুন্দর তারা ধারাভাষ্য দিত। সেই যুগ পাল্টেছে, রেডিও নিয়ে পড়ে থাকলে হবে না, আধুনিক প্রযুক্তি এসছে, টিভি এসছে। টিভিতে আমরা প্রথম চেষ্টা করেছিলাম, তখন অ্যান্টেনার ছিল, ঠিক মতো আসতো না, ঝিলঝিল করতো। কিন্তু যারা বয়সটা বেশি তারা হয়তো মনে আছে উনিশশো সাতাত্তর সালে পিকে ব্যানার্জি এই পেলে বিশ্ববিখ্যাত ফুটবলার যখন ইডেন গার্ডেনে খেলতে এসেছিলো, তখন কিন্তু অনেকে চেষ্টা করেছিল টিভিতে দেখতে। তখন সাদা কালো টিভি, অ্যান্টেনা লাগিয়ে টিভিতে দেখা, সেই দেখা আর এখনকার দেখার মধ্যে তফাৎ আছে, তাও তখন কিন্তু দেখার অনেকে চেষ্টা করেছিল। এখন কথা হচ্ছে মানুষের পরিবর্তনশীল মানুষ, পরিবর্তনশীল সমাজ, প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে অনেক কিছু পাল্টাচ্ছে। আমরা রকে বসে আলোচনা দেখেছি ছেলে মেয়েদের খেলা নিয়ে, মেয়েদের সংখ্যা কম এখন। যেমন মেয়েরা বিভিন্ন খেলায়, ক্রিকেটের খেলায় বা ফুটবল খেলায় আমরা দেখছি মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলায় লাল হলুদ জার্সি পরে ছেলেরা যেমন যাচ্ছে, মেয়েরাও যাচ্ছে সবুজ মেরুন জার্সি পরে। ভারতের খেলা হলে ভারতের জার্সি পরে মেয়েরাও যাচ্ছে। তখন খেলার মাঠে মেয়েদের সংখ্যা সমর্থক হিসেবে উপস্থিতি কম ছিল এবং রকে বসে আড্ডার কথা তো মেয়েদের আসছেই না। মেয়েরা তখন যেটুকুন খেলা ভালোবাসত তারা ঘরে বসেই টিভিতে শুনতো বা ঘরোয়াভাবেই আলোচনা করতো। এখন মেয়েরা অনেক খেলা নিয়ে সচেতন হয়ে গেছে। তখন এক একটা পরিবারে হয়তো ইস্টবেঙ্গল সাপোর্টার ছিল, ইস্টবেঙ্গলের সঙ্গে সঙ্গে সেই বাড়ির মেয়েরাও হয়তো ইস্টবেঙ্গলকে সাপোর্ট করতো, মোহনবাগানকে সাপোর্ট করতো, বা ভারতের খেলা হলে বাড়ির পুরুষ মহিলারা সব একসঙ্গে সাপোর্ট করতো। আর এখন আমরা দেখি যে পুরুষের পাশাপাশি মহিলা, বিশেষত ইয়ং জেনারেশন, তারা কিন্তু যে কোনো খেলা নিয়ে বিশ্লেষণ তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় করে। একসময় আমরা রকে যে আলোচনাটা শুনতাম, যে উত্তম সুচিত্রার বই বা হেমা মালিনী ধর্মেন্দ্রর বই নিয়ে যে রকে আলোচনাটা হতো, পাশাপাশি খেলাধুলো নিয়েও আলোচনা হতো, এখন আমরা সোশ্যাল মিডিয়ায় সেই আলোচনাটা দেখতে পাই। এই একটা ভালো দিক। কিন্তু আমরা কি শুধু আলোচনা করলেই হবে, শুধু টিভিতে খেলা দেখলেই হবে? খেলার মাঠে তো যেতে হবে। কিন্তু আগে যে খেলার মাঠে মানুষ যেত, ছেলেরা যেত, বিশেষত মধ্যবিত্ত বাঙালির ছেলে যারা মানে সাধারণ চাকরিজীবী, সাধারণ ব্যবসায়ী পরিবার, মধ্যবিত্ত, সেই ছেলেরা খেলার মাঠে যেত এবং খেলার মাঠে তাদের উত্থানটা হতো স্কুল থেকে।
স্কুলে তখন যে শিক্ষকরা থাকতো, স্পোর্টস টিচার, তারা কিন্তু খেলা ভালোবাসতো এবং বিভিন্ন স্কুলের যে টিম হতো, ফুটবল টিম, বিশেষত বাঙালির সেরা খেলা ফুটবল, সেটাই তখন বেশি প্রাধান্য পেত। এখন যেমন ক্রিকেটটা প্রাধান্য পাচ্ছে, সেখানে কিন্তু এক একজন খেলা অন্তপ্রাণ শিক্ষক ছিলেন, তারা স্কুলের টিম তৈরি করতেন এবং বিভিন্ন স্কুলের যে খেলা হতো সেটা কিন্তু যথেষ্ট উত্তেজনাপূর্ণ খেলা হতো। সেই উত্তেজনা কি আজকের স্কুলের খেলার মধ্যে আছে? আপনারাই ভাবুন, আমি দর্শকদেরই বলবো যারা এটা শুনছেন, আপনারাই ভাবুন, আমার কিছু বলার দরকার নেই যে আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে স্কুলের যে খেলা হতো, সেই খেলার মধ্যে উত্তেজনা, খেলার মধ্যে টান টান উত্তেজনা, যারা ভালো খেলতো মাস্টারমশাইদের কাছে তাদের যে সমাদর, আজ কি সেটা আছে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। এবং আমি বলবো যে আমরা যেমন ছোটোবেলায় দেখেছি, আমরা ছোটোবেলায় এমন কিছু খেলা দেখেছি যে খেলাগুলো আস্তে আস্তে এখন হারিয়ে যাচ্ছে। আমরা ছোটোবেলায় দেখেছি মেয়েরা তখন ফ্রক পরে সেই ফিতে দিয়ে বিঁধুনি বেঁধে কিতকিত খেলতো। এখন তো আমার চোখে অন্ততকে কোথাও কিতকিত মেয়েরা খেলছে আমার চোখে অন্তত পড়ে না, হয়তো খেলে, আমার চোখে পড়ছে না, হয়তো গ্রামীণ এলাকায় খেলে। আমরা ছোটোবেলায় দেখেছি ধাপসা খেলতে। ইদানিংকালে কোনো ছেলেরা কি ধাপসা খেলা হয়? ধাপসা একটা খুব সুন্দর খেলা। তখন স্কুল থেকে আসার পর খেয়ে দিয়ে পাড়ার মাঠে ছেলেরা ধাপসা খেলতো, কবাডি খেলতো, সতলিয়া খেলতো, একটা খেলাধুলোর চল ছিল। এখন সেই খেলাধুলোর সময়টা অনেকেই মোবাইলে ব্যস্ত হয়ে পড়ে। মোবাইল অবশ্যই মোবাইল এখন দরকার হয়ে পড়েছে ছেলেদের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, অনেক জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে মোবাইলটা তাদের হাতে দেওয়া দরকার হয়ে পড়ছে। কিন্তু খেলার সময়টা কি মোবাইল কেড়ে নিচ্ছে? এইটাও আমি আমি অভিভাবকদের কাছে এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রাখবো এবং বলবো যে খেলার আঙ্গিকও পরিবর্তন হয়েছে। আমরা ছোটোবেলায় দেখেছি যে লুডো খেলা হতো, লুডো বোর্ড নিয়ে এসে লুডো খেলা হতো। লুডো খেলায় দুজন চারজন নিয়ে লুডো খেলা হতো। লুডো খেলা নিয়ে তর্ক বিতর্ক হতো। একটা কথা বলে লুডো খেলা হবে আর চোট্টামি হবে না, এটা কখনো হয়? এখন সেই লুডো খেলা ধরনও অনেকের কাছে পাল্টে গেছে। এখনও বোর্ড নিয়ে, লুডো বোর্ড নিয়ে অনেকে খেলে, কিন্তু অনেকে মোবাইলে লুডো খেলে। মোবাইলে লুডো খেলা মানে চুরি করার তো কোনো জায়গা নেই। আর লুডি লুডো খেলা হবে, একটু একটু দানি চুরি হবে না, তার মধ্যে কি সত্যি লুডো খেলার মজা আছে? নিজেদের পরিবারের মধ্যে একটু এখন মোবাইল নিয়ে মোবাইলের সিস্টেম অনুযায়ী লুডো খেলা হয়। ওই ছোট্ট একটা মোবাইল, সেখানে বসে লুডো খেললে যে লুডো খেলার যে বোর্ডের আনন্দ, সেটা কি পাওয়া যায়? আমি এই প্রশ্ন রাখছি আপনাদের কাছে, কারণ আমার এই প্রশ্নের উত্তর যদি পাওয়া যায় তাহলেই বোঝা যাবে যে আমরা কি ভালো দিকে এগোচ্ছি। যেমন দাবা, দাবা একটা খুবই ভালো খেলা, প্রচুর মানে বহু পুরনো খেলা, বহু পুরনো খেলা, বহু বছরের পুরনো খেলা। দাবা একটা বোর্ড নিয়ে দুজন দুদিকে বসে দাবা খেলা হয়। দাবাটাও এখন অনেকে খেলছে, যারা খেলছে বোর্ডে নিশ্চয়ই খেলা হয় দাবা নিয়ে, দুদিকে দুজনে বসে দাবা খেলা হয় মোবাইলে। ওটা তো প্রযুক্তি জেনারেট করা আছে মোবাইলে। মোবাইলে দুজন, একজন খেলছে আরেকজন কোথায় খেলছে তাকে সে দেখতেও পাচ্ছে না, সে চাল দিচ্ছে এ চাল দিচ্ছে। এই যে একটা ছোট্ট মোবাইলে দাবা খেলা আর সামনাসামনি বসে দুজনে দাবা খেলা। আমরাও ছোটোবেলায় দাবা খেলেছি, যেটা নিজেদের মধ্যে দাবা খেলা নিয়ে কে অনেকক্ষণ সময় নিয়ে নিচ্ছে, ও বেশি সময় নিয়ে নিচ্ছে, এই নিয়ে একটা মানে ঘরোয়া যে খেলায় সবসময় ইয়ে হতো। এখানে একবারে টাইম বেঁধে তার, জানি না এই দাবা খেলায় সত্যি পুরনো যারা দাবা খেলার যে আনন্দ, দাবা খেলার মধ্যে যে রস, সেটা সত্যি পাওয়া যায় কিনা। তা আমরা প্রযুক্তি নির্ভর নিশ্চয়ই আমাদের হতে হবে। আজ প্রযুক্তির মাধ্যমে কোচিং হচ্ছে, ফুটবল ক্রিকেট প্রযুক্তিকে ধরে ধরে বিজ্ঞানকে সঙ্গে নিয়ে হচ্ছে, এটা অনেক উন্নতির বিষয়। আগে যে প্রযুক্তি ছিল না, এখন ঘড়ি ধরে এক একটা প্লেয়ার কতক্ষণে দৌড়চ্ছে, কত সেকেন্ড তার লাগছে, ক মিনিট লাগছে, এই বিশ্লেষণগুলো করে বিজ্ঞান ভিত্তিক তার খেলার উন্নতির জন্য কাজে লাগছে। আগে থেকে এই বিজ্ঞানকে কাজে লাগিয়ে খেলার উন্নতি হচ্ছে। কিন্তু প্রযুক্তির জন্য কি আমাদের কিছু খেলায় যে জৌলুস, যে আনন্দ, সেটা কি হারিয়ে যাচ্ছে? এই প্রশ্নটাও আমি আপনাদের সামনে আজকে রাখলাম এবং আগামী দিনে এরকম কিছু প্রশ্ন নিয়ে খেলাধুলার বিষয় সংক্রান্ত আলোচনা নিয়ে আপনাদের সামনে নিশ্চয়ই আসবো। আশা করি আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন। ধন্যবাদ।